Guys, welcome to my vlog. ওইটাই লজ্জা লাগে। তো যাই হোক, আজকে আমরা নতুন একটা vlog করব ওয়াটার পার্কে। এখন রাস্তায় আছি, সামনে water park, Malda water park. তো যাই, যে দেখা যাক।
তো গাইস এই নেসের পাশে এই গেটটা, তারপরে ভেতরে ঢুকতে হবে। ভেতরে ঢুকে এই গেটটা, আর দুই পাশে ফাঁকা জায়গা অনেকটা দেখো। আর এই গেট দিয়ে যখন ভেতরে ঢুকলাম তখন আরও একটা বড় স্পেস, এবং এখানে একটু দাঁড়ালাম। তারপরে ওই গেটের ভেতর দিয়ে ঢুকে টিকিটটা নিলাম। টিকিট নিয়ে ভেতরে ঢুকে গেছি অলরেডি।
তো গাইস আমরা ঢুকে গিয়েছি, এখন ধামাকাদার ভিডিও হবে, দেখতেই পাচ্ছ ওয়াটার পার্কের ভেতরে আছি আমরা। তো দেখা যাক। তো গাইস আমরা সারাদিন এখানে আজকে ঘুরবো আর ঘুরবো।
তো গাইস দেখো একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, এই স্পটটাই হচ্ছে অনেক সুন্দর। আর গরমের দিকে এখানে যে কত মজা হয় না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো এখানে হয়তোবা অপরিষ্কার হয়ে গেছে, কিন্তু গরমের দিনে যখন সবাই এখানে ঘুরতে আসে, স্নান করতে এবং খেলতে নামে, তখন অনেকটা পরিষ্কার থাকে এবং পরিবেশটাও জমজমাট থাকে অনেকটা।
প্লেসটা অনেকটা ওয়াও লাগছে। ব্যাপারটা হয়েছে আজকে আমি ওয়াটার পার্কে প্রথমে এলাম, যদিও আমাদের মালদায় আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কিন্তু তারপরেও আজকে আমি প্রথমে এসেছি। হ্যাঁ এই প্লেসটা আমার কাছে কিন্তু সেই লেগেছে।
তো গাইস দেখতে পাচ্ছ এই প্লেসটাও অনেক সুন্দর এবং এখানেও গরমের দিনে খেলা করার জন্য অনেক ভালো জায়গা।
এখন আমরা পেছনের দিকটা ঘুরে দেখবো, আর সারাদিন যা যা করবো ওটা তো দেখাবোই।
মানে
সেটা আরেকটাই প্লেস, পুরোটাই মনে হচ্ছে বাচ্চাদের জন্য, পুরো এরিয়াটা সুন্দর। আজকে সারাদিন ধামাকা হবে এই পার্কের ভেতরেই। সেই
গাইস এখানে আমি একটু ঝুল্লি খাবো এটার উপরে উঠে। জানি আমাকে দেখলেই রাগ করবে, গাল দিবে হয়তোবা, তবে একটু উঠে ভালোই লাগলো। এই দেখুন আমার ভার সহ্য করতে পারছে না। গাইস এখানে হয়তোবা রাতে আজকে বা বিকেলে, রাতে নয় বিকেলেই হবে, অর্কেস্ট্রার হবে, আর হয়তোবা বড় কোনো সিঙ্গার আসবে। এখানে কাউকে ঢুকতে দেবে না, চারপাশ দিয়ে আটকিয়ে দিয়েছে। এটা ওয়াটার পার্কের ভেতরেই একটা সাইডে ফাঁকা একটা জায়গায়। আর এখানে একটা কোম্পানির ইভেন্ট হবে, এখানেই এসছি আমি। আর এখানেও অনেকটা মজা হবে গাইস। আর এইটা হচ্ছে অনেক মজা করার, এর ভেতরে অনেক মানে মজা করারই একটা জায়গা। এক পাশে মেয়ে, এই পাশটায় মেয়ে থাকে আর এই পাশটায় ছেলে, চারপাশ দিয়ে জল বের হয় আর গান চলে, আর সবাই মিলে এখানে নাচে, আনন্দ করে, ডান্স করে। জাস্ট ওয়াও একটা প্লেস এটাও সত্যি।
মজা হবে এই জায়গায় গরমের দিনে, চারপাশ দিয়ে জল বেরোয়।
গাইস এটা হচ্ছে আমার সকালের টিফিন, অনেকটাই ভালো লাগলো। গাইস এটাও ওয়াটার পার্কেরই একটা অংশ, এখানেও পিকনিক ইভেন্ট হয়, এটাও একটা স্পট। আর ওই যে পাশের এইটা দেখতে পাচ্ছ, এই ইভেন্টে আমি এসেছি। তো গাইস ঘুরতে ঘুরতে এখন বিকেল হয়ে গেছে, আর একটু পরেই সন্ধ্যা হবে। অনেক মজা করলাম আমরা, আর একটু পরে আমরা বেরিয়ে যাব। আমরা মজা করে অনেক মানে অনেকটা ভালো লাগলো এখানে, এখনই বেরিয়ে যাব গাইস।